আসন্থিকানোর দেখি বুঝে দেবে সকল রি বলি চিবী আমার আসন্থিকানা মানুষের বন্ধন মিছে মায়া স্নেহ ক্রন্দন মিছে মানুষের বন্ধন মিছে মায়া স্নেহ প্রীতিক্রন্দন মিছে জীবনে রং ধনু সাতুরং মিছেই দিGONE রংধনু সাত রং মিছেই দুদিনে ওই আলোর পৃথিবী আমার অসতিকারার মরলে একদিন মুছে দেবে সকল রঙ্গই পরিজন বিধি বি মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব মিছে গান কবিতার ছন্দ মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব মিছে গান কবিতার ছন্দ মিছেই অভিনয় নাটকের মঞ্চে মিছেই অভিনয় নাটকের মঞ্চে মিছেই জয় আর করাদল পৃথিবী আমার আসল ঠিকানা মর দেখবি মুচে